এবং বেসরকারি শিক্ষাক্ষেত্রে যে বৈষম্য, একটা বিশাল বৈষম্য।
মাধ্যমিক শিক্ষা জাতীয়করণসহ ১১ দফা জানিয়েছে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ। শনিবার ৭ সেপ্টেম্বর সকালে জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান তারা। সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন সমিতির সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ বজলুর রহমান মিয়া ও সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক অধ্যক্ষ শেখ কাউসার আহমেদ। সংগঠনের সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ বজলুর রহমান মিয়া লিখিত বক্তব্যে বলেন, শিক্ষাক্ষেত্রে সরকারি ও বেসরকারি বৈষম্য এখন পাহাড় সমান। এই বৈষম্য দূরীকরণের জন্য সমিতির ব্যানারে শিক্ষক কর্মচারীরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে আসছেন। বেসরকারি শিক্ষকরা মাত্র ২৫% উৎসব ভাতা, ১,০০০ টাকা বাড়ি ভাড়া ও ৫০০ টাকা চিকিৎসা ভাতা পান। অবসরে যাওয়ার পর অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্টে টাকা পেতে বছর পর বছর অপেক্ষা করতে হয়। ফলে অনেক শিক্ষক কর্মচারীরা টাকা প্রাপ্তির পূর্বে অর্থাভাবে বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেন, যা অত্যন্ত দুঃখজনক। তিনি আরও বলেন, গত কয়েক বছর কোনো প্রকার বাড়তি সুবিধা না নিয়েই অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্ট খাতে শিক্ষক কর্মচারীদের বেতন থেকে অমানবিকভাবে অতিরিক্ত ৪% কাটা হচ্ছে। পূর্বে সরকারি বেসরকারি স্কুলের প্রধান শিক্ষক এর বেতন স্কেল একই থাকলেও বর্তমানে বেসরকারি স্কুলের প্রধান শিক্ষক সরকারি স্কুলের প্রধান শিক্ষকের চেয়ে এক ধাপ নিচে পেয়ে থাকেন। সরকারি স্কুলের প্রধান শিক্ষক ষষ্ঠ গ্রেডে ৩৫,৫০০ টাকা ও বেসরকারি স্কুলের প্রধান শিক্ষক সপ্তম গ্রেডে ২৯,০০০ টাকা এবং এন্ট্রি লেভেলের সরকারি স্কুলের সহকারী শিক্ষক দশম গ্রেডে ১৬,০০০ টাকা ও বেসরকারি স্কুলের সহকারী শিক্ষক ১১তম গ্রেডে ১২,৫০০ টাকা পেয়ে থাকেন। তাছাড়া সহকারী প্রধান শিক্ষকদের উচ্চতর স্কেল প্রদানের বিধান না থাকায় উচ্চতর স্কেল প্রাপ্ত সিনিয়র শিক্ষকদের বেতন স্কেল ও সহকারী প্রধান শিক্ষকদের বেতন স্কেল সমান হওয়ায় সহকারী প্রধান শিক্ষকদের মধ্যে দীর্ঘদিনের অসন্তোষ রয়েছে।
সরকারি এবং বেসরকারি শিক্ষা ব্যবস্থা যে বৈষম্য, এই বৈষম্যটা দূর করার বিরুদ্ধে আমাদের আন্দোলনটা ছিল।
নানা কারণে স্বীকৃতিপ্রাপ্ত অনেক শিক্ষা প্রতিষ্ঠান এখনও এমপিভুক্ত হতে পারেনি।
কিন্তু।
এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের বদলির কোনো সুযোগ না থাকায় অনেকেই দূর দূরান্তে শিক্ষকতা করার কারণে তাদের বৃদ্ধ বাবা মা সহ পরিবার পরিজন মানবেতর জীবনযাপন করছেন। তিনি বলেন, বিশ্ববিদ্যালয় শিক্ষকদের চাকরি বয়স ৬৫ করা হলেও স্কুল কলেজ শিক্ষক কর্মচারীদের চাকরি বয়সীমা এখনও ৬০ বছর রয়েছে। শিক্ষা প্রশাসনে কোনো স্থায়ী এমপিভুক্ত শিক্ষকদের পদায়নের কোনো সুযোগ রাখা হয়নি। জাতীয় শিক্ষানীতি ২০১০ এ শিক্ষক নিয়োগ কমিশন গঠনের কথা বলা হলেও এখনও তা বাস্তবায়ন করা হয়নি। বহু আন্দোলন সংগ্রামের মাধ্যমে অর্জিত জাতীয় শিক্ষানীতি ২০১০ এখনও অনেকাংশেই অবাস্তবায়িত রয়েছে। তাদের দাবিগুলো হলো: এক, মেধাবীদের শিক্ষকতা পেশায় আকৃষ্টকরণ সহ শিক্ষাক্ষেত্রে সরকারি ও বেসরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ করা। দুই, বিদ্যমান শিক্ষা কারিকুলামের পরিবর্তে আধুনিক ও বিজ্ঞান মনস্ক শিক্ষা কারিকুলাম প্রবর্তন করা। তিন, সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় পূর্ণাঙ্গ উৎসব ভাতা, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা প্রদান করা। চার, সরকারি স্কুলের ন্যায় বেসরকারি স্কুলের প্রধান শিক্ষকের বেতন স্কেল ষষ্ঠ গ্রেড ও সহকারী শিক্ষক এর দশম গ্রেডে এবং সহকারী প্রধান শিক্ষকের উচ্চতর স্কেল প্রদান করা।
৫, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বদলি প্রথা চালু করা। ৬, সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় পেনশন প্রথা চালুকরণ এবং চালু না হওয়া পর্যন্ত অবসর গ্রহণের ৬ মাসের মধ্যে অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্টের পাওনা প্রদান সহ শিক্ষক কর্মচারীদের বেতন থেকে অতিরিক্ত ৪% কর্তন বন্ধ করা। ৭, শিক্ষক কর্মচারীদের চাকরির বয়স বিশ্ববিদ্যালয় শিক্ষক কর্মচারীদের ন্যায় ৬৫ বছরে উন্নীতকরণ। ৮, পাবলিক সার্ভিস কমিশনের ন্যায় শিক্ষক নিয়োগ কমিশন গঠন এবং শিক্ষা প্রশাসনের বিভিন্ন স্তরে আনুপাতিক হারে এমপিভুক্ত শিক্ষকদের প্রদান করা। শিক্ষাক্ষেত্রে বিরাজমান সরকারি ও বেসরকারি সকল বৈষম্য দূরী করার লক্ষ্যে জাতীয় শিক্ষানীতি ২০১০-এর দ্রুত বাস্তবায়ন করা। ১০, ম্যানেজিং কমিটি গভর্নিং বডি প্রথা বিলুপ্ত করে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ন্যায় পরিচালনা করা। ১১, স্বীকৃতিপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত করা।
চিকিৎসা ভাতা পাই এবং ১,০০০ টাকা বাড়ি ভাড়া পাই। অনতিবিলম্বে এই জায়গাগুলোকে পরিবর্তন করা দরকার। সরকারি এবং বেসরকারি শিক্ষাক্ষেত্রে যে বৈষম্য, একটা বিশাল বৈষম্য, যেমন একজন শিক্ষক মাত্র ১২,৫০০ টাকা বেতনে শিক্ষকতা পেশায় ঢুকে, ১২,৫০০ টাকা বেতনে দিয়ে একজন শিক্ষক সে চাকরি করতে পারে না। এই জন্য এই জায়গাগুলো পরিবর্তন করতে হবে। আমাদের নিয়োগের ক্ষেত্রে সিস্টেমটা, নিয়োগ কমিশন গঠন করতে হবে। এবং আজকের যে বার্নিং ইস্যু যেটা, যে শিক্ষকদের যেভাবে লাঞ্ছিত করা হচ্ছে এবং কিছু সংখ্যক কোমলমতি শিক্ষার্থীদের সামনে এনে পিছনে একটি অপশক্তি কাজ করছে, আমরা বিশ্বাস করি এই অপশক্তি অবশ্যই ধ্বংস হবে এবং সরকার ইতিমধ্যে যেভাবে নজর দিয়েছেন বর্তমান সরকার, এই অপশক্তির নিপাত এবং তার মধ্য দিয়ে আমরা বিশ্বাস করি যে আজকের এই তীব্র প্রতিবাদ বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ যেটা করছে যে এই ধরনের হতে পারে না, যে একজন শিক্ষককে এভাবে লাঞ্ছিত করতে পারে না, কারণ শিক্ষক সমাজ যদি লাঞ্ছিত হয় তাহলে এই জাতীয় তো লাঞ্ছিত হচ্ছে। সুতরাং আমাদের দাবি হচ্ছে যে যাদেরকে ইতিমধ্যে জোর করে পদত্যাগ করানো হয়েছে তাদের পদত্যাগপত্র বাতিল করে স্বপদে পুনর্বহাল করতে হবে এবং আর কোনো শিক্ষক যেন লাঞ্ছিত করে না। যদি কোনো শিক্ষক দোষ করে থাকে তাহলে প্রচলিত দেশের যে প্রচলিত আইন আছে সেই আইনে অনুসারে তার বিচার হোক, এটি আমরা করি। কিন্তু আমরা কোনো অপরাধীর পক্ষে না, আমরা চাই যে প্রকৃত আইনের আওতায় আসুক যে অপরাধ করছে, কিন্তু এইভাবে লাঞ্ছিত করা যাবে না শিক্ষকদের।
জাতীয়করণ আন্দোলন করতে গিয়ে যে আপনাকে দীপু মনি বহিষ্কার করেছে, এটা একটু।
হ্যাঁ, আপনারা জানেন যে গত ২০২৩ সনের ১১ই জুলাই থেকে ১ আগস্ট পর্যন্ত আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে পরিশেষে কাফনে কাপড় পরে আমাদের আন্দোলন করতে হয়েছে। কিন্তু সেই আন্দোলনের রোষানলে পড়ে তৎকালীন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনির রোষানলে পড়ে সম্পূর্ণ অবৈধভাবে আমাকে চাকরিচ্যুত করা হয়েছিল এবং সেই চাকরিচ্যুত আজও আমি হাইকোর্টের স্টে থাকা অবস্থায়ও আমি কিন্তু যোগদান করতে পারিনি। আমি আজও কিন্তু সেই চাকরিচ্যুত অবস্থায় আছি এবং আমি বাংলাদেশ শিক্ষক সমিতির জেনারেল সেক্রেটারি হিসেবে ওই আন্দোলনে আমি নেতৃত্ব দিয়েছিলাম। আমার ছিল কি যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটার পরিবর্তন চেয়েছিলাম, বাংলাদেশের শিক্ষক মেধাবীরা যাতে এই শিক্ষকতা পেশা আসে তার জন্য আমরা দাবি করেছিলাম এবং বিশেষ করে আর্থিক এবং সামাজিক ক্ষেত্রে, নিরাপত্তার ক্ষেত্রে যে সরকারি এবং বেসরকারি এই শিক্ষা ব্যবস্থা যে বৈষম্য, এই বৈষম্যটা দূর করার বিরুদ্ধে আমাদের আন্দোলনটা ছিল। কিন্তু আমি ডাক্তার দীপু মনির রোষানলে পড়ে আজও চাকরিচ্যুত অবস্থায় আছি। তাই আপনাদের মাধ্যমে সরকারের কাছে আহ্বান জানাচ্ছি যেন অনতি বিলম্বে আমাকে চাকরিতে পুনর্বহাল করা হয়।
একটা ছোট প্রশ্ন, দাবি আদায় আপনাদের পরবর্তী পদক্ষেপগুলো কি হতে পারে?
আমরা সরকারের মাননীয় উপদেষ্টার কাছে একটি স্মারকলিপি দিচ্ছি এবং স্মারকলিপির মধ্যে দিয়ে আমাদের সকল দাবিগুলো তার কাছে উপস্থাপন করছি। আগামীতে যদি আমরা এই সরকার তো কেবলমাত্র সরকার দায়িত্ব নিচ্ছেন, আমরা বিশ্বাস করি আমাদের রাজপথে নামতে হবে না। যদি দেখা যায় যে না, পূর্বের সরকারের মতো এই সরকারও শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের জন্য কাজ করছে না, তখন আমরা রাজপথে আন্দোলন করব, আমরা সভা সেমিনারের মাধ্যমে কথা বলবো। অর্থাৎ দাবি আদায়ের জন্য তো পর্যায়ক্রমেই বিভিন্ন স্টেপ বাই স্টেপে যেতে হবে, আমরা সেই দিকেই যাব।
আস্থা কতটুকু আছে এই সরকারের প্রতি?
আমাদের শতভাগ আস্থা আছে, যেহেতু একটি পরিবর্তনের মধ্যে দিয়ে এই সরকার আসছেন এবং যারা সরকারে আসছেন আমরা বিশ্বাস করি তারা এই রাষ্ট্রকে সংস্কার করবেন এবং সকল ক্ষেত্রেই আইনের শাসন কায়েম হবে। এবং আমরা মনে করি বৈষম্য বিরোধী আন্দোলনের ফলেই তো এই সরকারের ভেতরে, অতএব কোনো বৈষম্য থাকবে না, এটাই আমরা বিশ্বাস করি। আমাদের এই
আপনি তো একজন অধ্যাপক ছিলেন এবং ডক্টর ইউনূসও অধ্যাপক ছিলেন, তো আসলে ওনার উপরে আস্থা রাখাটাই তো আমার মনে হয় যে
আমাদের শিক্ষা উপদেষ্টা একজন অধ্যাপক, অতএব আমরা বিশ্বাস করি এবং বিশেষ করে এবার শিক্ষাগত পেশায় অনেকেই আছেন যারা এখানে আছেন, তবে সে পেশার বড় কথা না, বড় কথা হচ্ছে যারা এখানে একটি পরিবর্তনের মধ্যে দিয়ে অর্থাৎ পরিবর্তন করার জন্য যারা দায়িত্ব নিয়েছেন, আমরা বিশ্বাস করি এবং আস্থা শতভাগ আছে যে তারা পরিবর্তন করতে পারবেন।
তবে স্যার, আপনাকে যারা হেনস্থা করেছে বা আপনাকে চাকরি থেকে চাকরিচ্যুত করেছে তাদের বিরুদ্ধে কোনো আপনার ব্যবস্থা নেওয়ার কোনো পরিকল্পনা আছে কিনা?
না, আমার যারা চাকরিচ্যুত করেছে তাদের বিরুদ্ধে অভিযোগ নাই। অভিযোগ তো সরকারের কাছে যে চাকরিচ্যুত করেছে তারা অন্যায় করেছে এবং যত অন্যায় করেছে তার পরিণতিতে তারা ভোগ করতেই আছেন। সুতরাং সৃষ্টিকর্তাই তাদেরকে বিচার করবেন।
ধন্যবাদ স্যার।